৭০-এর ঘূর্ণিঝড় এবং নির্বাচন। একটি সময় ছিল যখন প্রকৃতির প্রলয় ও মানুষের অবিচার একসঙ্গে ঝড়ের মতো বয়ে এসেছিল এই বাংলায়। ১৯৭০ সালের ১২ নভেম্বর সেই ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে আজও বাংলার মানুষের মনে। আজ তোমাদের বলছি সেই ভয়াল দিনের কথা। প্রলয়ের রাত। ১৯৭০ সালের নভেম্বরের এক রাত প্রলয়ঙ্করী এক ঘূর্ণিঝড় ও একই সাথে সাগরের জলোচ্ছ্বাস আঘাত হানে পূর্ব পাকিস্তানের, অর্থাৎ আজকের বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ভোলা এবং আশপাশের এলাকা। রাতটা ছিল যেন মৃত্যুর আর্তনাদে ভরা। বাতাসের গতি এত বেশি ভয়ঙ্কর ছিল যে বড় বড় গাছ উপড়ে পড়ছিল, ঘরবাড়ি উড়ে যাচ্ছিল। আর কত মানুষ যে নিখোঁজ হয়ে গেল পানির স্রোতে, তার কোনো ইয়ত্তা নেই। এই দুর্যোগে প্রায় ১০ লক্ষ মানুষ প্রাণ হারায়। অনেক পরিবার পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। কেউ হারায় বাবা মা, কেউ ভাই বোন, আবার কেউ হারায় নিজেদের সমস্ত কিছু। সেই রাতে ভোলা ও তার আশপাশের এলাকা যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল। শাসকদের উদাসীনতা। এমন বিপর্যয়ের পর মানুষ আশায় ছিল যে পাকিস্তান সরকার তাদের পাশে দাঁড়াবে, কিন্তু পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান কোনো পদক্ষেপই নিলেন না, যেন কিছুই ঘটেনি। শাসক গোষ্ঠীর সেই উদাসীনতা বাঙালির মনে শুধু দুঃখ নয়, ভয়ঙ্কর রাগ আর ঘৃণার জন্ম দিল। তারা বুঝতে পারল পাকিস্তানের শাসকরা তাদের আপন মনে করে না। পশ্চিম পাকিস্তানিদের আচরণ ছিল, তারা রাজা, আমরা তাদের অধীনস্থ প্রজা। বঙ্গবন্ধুর ৬ দফা আর নেতৃত্ব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় পুরো বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করার কাজে লেগেছিলেন। তিনি জানতেন পাকিস্তানের শাসন বাঙালির জন্য কখনোই মুক্তি আনবে না। তিনি বলেছিলেন, বাঙালির মুক্তির একমাত্র পথ হচ্ছে ৬ দফা। পাকিস্তানি শাসন শোষণের বিরুদ্ধে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করতে বঙ্গবন্ধু ১৯৭০ সালের নির্বাচনে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চষে বেরিয়েছেন। তিনি ১৯৪৮ সালেই বুঝতে পেরেছিলেন পাকিস্তানে বাঙালির মুক্তি সম্ভব নয়, কিন্তু মুসলিম বাঙালির মানুষ থেকে পাকিস্তান প্রত্যয় হটিয়ে স্বাধীন বাংলাদেশ প্রত্যয় স্থাপন করা এত সহজ ছিল না। তাই তিনি সুকৌশলে ঘোষণা করলেন ৬ দফা। এরপর ১৯৭০ সালে অনুষ্ঠিত পাকিস্তানের প্রথম জাতীয় পরিষদের নির্বাচনকে তিনি ৬ দফার পক্ষে গণভোট হিসেবে আখ্যায়িত করেন।
নির্বাচনী প্রচারণায় তিনি ১৯৬৯ সালের মার্চ থেকে ১৯৭০ সালের ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের সব জেলা, মহকুমা সদর, ৫৫টি শহর এবং ৪০০ থানায় জনসভা করেন। এমনকি পশ্চিম পাকিস্তানেও তিনি জনসভা করেন। সাধারণের কাছে একটি বার্তাই তিনি পৌঁছে দেন, তা হল, এবারের ভোট ক্ষমতার নয়, এবারের নির্বাচন হল পূর্ব বাংলার নিপীড়িত জনগণের অধিকার আদায়ের নির্বাচন। এবারের সংগ্রাম হল ৬ দফার মাধ্যমে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার সংগ্রাম। জনগণের রায়। ভোলার সেই ঘূর্ণিঝড় আর পাকিস্তানি শাসকদের অবহেলা বাঙালির হৃদয়ে একটা বার্তাই পৌঁছে দিল, পাকিস্তান আমাদের আপন নয়। তারা আমাদের শাসক হতে পারে, কিন্তু তারা আমাদের দুঃখ কষ্ট বোঝে না, আমাদের আপন ভাবে না। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করল। শেখ মুজিবুর রহমান প্রমাণ করলেন পুরো বাঙালি জাতি তার ৬ দফার পক্ষে ঐক্যবদ্ধ। এই বিজয়ই একসময় আমাদের স্বাধীনতার পথে নিয়ে যায়। পরিশেষে এটাই যেন, তোমরা যারা আজ তরুণ, তারা এই গল্প থেকে শিখতে পারো কিভাবে মানুষের দুঃখ, ক্ষোভ আর ঐক্য একসঙ্গে কাজ করে একটি জাতিকে মুক্তির পথ দেখাতে পারে। প্রলয়ের রাতের সেই কষ্ট আর বঙ্গবন্ধুর নেতৃত্ব আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা অর্জনের জন্য কেবল সাহস নয়, প্রয়োজন ঐক্য ও বলিষ্ঠ নেতৃত্ব।